আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল atn Bangla, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশেকী। শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন, নিয়মিত আয়োজন atn বাংলার আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিতে আমরা চেষ্টা করে থাকি সমসাময়িক বিষয়, ইসলামিক বিষয়ের আদলে খুব চমৎকার করে একটি বিষয় সমাধান করা। আজকে যে বিষয় আমরা সমাধান করব তা হচ্ছে আত্মীয়তার অধিকার রক্ষায় ইসলামী অর্থনীতি। নিশ্চয়ই আত্মীয়তা অধিকার রক্ষার ক্ষেত্রেও কিন্তু ইসলাম অনেকগুলো গাইডলাইন দিয়েছেন। এমনকি বিশ্বনবী স্পষ্ট করে বলে দিয়েছেন, মান কাতা রহমান ফালাইসা মিন্না, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলো সে আমার উম্মতি না। এত বড় থ্রেট বিশ্বনবী দিয়েছেন। এবার ভাবুন তো কতটা প্রয়োজন আত্মীয়তা রক্ষা। তবে সেক্ষেত্রে ইসলামী অর্থ ব্যবস্থা অত্যন্ত ভূমিকা রাখেন বলে আমরা মনে করছি, যার ফলে আজকে বিষয় নির্ধারণ করেছি। এ বিষয়ে যে দুজন বাংলাদেশের দেশ সেরা ইসলামিক স্কলার কথা বলবেন, চলুন আমরা দুজনের সাথে আপনাদের পরিচয় করে দিই। আমার ডান দিকেই রয়েছেন লাখো ইমামের যিনি প্রতিনিধিত্ব করেন, ফদিলাতুশ শেখ হাফিজ মাওলানা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ শুকরিয়া আদায় করছি প্রিয় শেখ। প্রিয় দর্শক, আরও একজন প্রখ্যাত আলেমী দ্বীন রয়েছেন, দেশের ইসলামিক স্কলার ডক্টর মাওলানা অধ্যক্ষ শাহজাহান মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ শুকরিয়া আছি। প্রিয় দর্শক, আমরা যে দুজনকে পেয়েছি আজকে না, আমরা আত্মীয়তা অধিকার যে রক্ষা কি করে করতে হয়, কোন ফর্মুলায় যেতে হয়, কিভাবে আমরা আত্মীয়তার অধিকার রক্ষা করব, যদিও বিষয়টা অনেকটা বিলুপ্তির পথে চলে যাচ্ছে। চলুন আমরা শুরুতেই আমাদের দেশের একজন ইসলামিক স্কলার হাফেজ মাওলানা লুৎফর রহমান তার কাছ থেকে জানতে চাই। আত্মীয়, এটা আপনারও আছে, আমারও আছে, এমনকি টিভি সেটের সামনে যারা বসে আছেন তাদেরও আছে। এ বিষয়ে ইসলাম কি গাইডলাইন দেয় আত্মীয়তা অধিকারের ক্ষেত্রে?
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত ধন্যবাদ আপনাকে যে আত্মীয়তার রক্ষা বা আত্মীয়তার অধিকার সাথে রয়েছে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। আত্মীয়তা এটা এখন একটা তিক্ততার বিষয় হয়েছে মানুষের কাছে।
আল্লাহ,
মানুষের কাছে আত্মীয়তার বন্ধন এটা একটা
ঝামেলাই মনে হচ্ছে।
না, নিজের এটা একটা স্বেচ্ছাচারিতা, নিজের ইচ্ছার উপর নির্ভর করছে। আত্মীয়তার বন্ধন এটা আমার একটা এডিশনাল বিষয়, মানুষ মনে করছে তাই যে আত্মীয়তার বন্ধন এটা মানুষের ডেমকার, এটাকে বিল্ড আপ করার কোনো চিন্তা ফিকির মানুষের কাছে নেই, এটা মানুষের কাছে একটা গুরুত্বহীন বিষয় হয়েছে।
আহা,
কিন্তু এই আত্মীয়তার বিষয় কোরআন এবং সুন্নাহ এত ব্যাপকভাবে বলেছেন, নির্দেশনা দিয়েছেন যে কোরআন কারিমের মধ্যে আল্লাহ পাক বলছেন যে ও আতিজাল কোরবা হাক্কাহ, আত্মীয় স্বজনদের হক আদায়ের ব্যাপারে কোরআনে এত বেশি পরিমাণে তাকিদ দেওয়া হয়েছে যে এটা নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল হারাম, পর্দা পুশিদা, এটার মতনই একটা একটা বড় একটা ইবাদত।
মানে ওটা যেমন অবধারিত, এটা অবধারিত, মানে এটাকে পাশ কাটানোর সুযোগ নেই।
অবধারিত অবধারিত একটা ইবাদত না, বাস কাটানোর কোনো সুযোগ নেই।
হুম,
কিন্তু বর্তমান সমাজের যে অবস্থা, পারিপার্শ্বিক যে অবস্থা, আপনার আমার যে আত্মীয় স্বজন যে অবস্থা, এটা সত্যিকার অর্থে এটা কিন্তু কিয়ামতের আলামত।
আলামত নিশ্চয়।
একটা কথা বলি, সেটা হচ্ছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কাছে একজন ব্যক্তি গিয়ে বললেন, ইয়া রসুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমার রিজিকটা বৃদ্ধি করে দেন, বা রিজিক বৃদ্ধি করার একটা নসিহা পেশ করুন, আমল দিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, একটা আমল দিন, জি,
লোকটা বড় আশা ছিল যে নবীজি একটা পট টট দেখাই দেবেন, একটা ফু দিবেন অথবা দোয়া শিখাবেন, একটা কিছু করে দেবেন।
কিন্তু একটা দোয়া শিখাবেন, জি,
নবীজি বললেন যে তুমি তোমার আত্মীয় স্বজনের সাথে সুব্যবহার করো, তাদের সাথে বন্ধন অটুট রাখো।
আহ সুবহানাল্লাহ,
সে হাদিস বড় একজন দেশের দেশের একজন বড় আমাদের ওস্তাজ মাতার মাওলানা ডক্টর শাহজাহান মাদানী উনি আছেন। হাদিস এভাবেই বলা হয়েছে যে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, তুমি কি তোমার হায়াতের মধ্যে হায়াত বৃদ্ধি মানে বরকত এটা চাও, রিজিক বৃদ্ধি চাও, তাহলে আত্মীয় স্বজনের অধিকার রক্ষা করো।
অধিকার রক্ষা করো, মাশাআল্লাহ।
তাহলে আমি কোন কারণে আমি আত্মীয় স্বজন থেকে দূরে থাকব? আমার কোনো আত্মীয় স্বজন আমার সাথে দুর্ব্যবহার করতে পারে, দুশ্মনী করতে পারে, সেক্ষেত্রে একটা সমাধান হলো আমি তার সাথে মহামেলা ওঠা বসা না করতে পারি, কিন্তু তার প্রয়োজনে যে আমি এগিয়ে যাব এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই।
জি
সে অসুস্থ হলে আমার একটা গাইডলাইন থাকবে, সে বিপদে পড়লে আমার একটা হেল্প থাকবে, সে যদি কোনো টাকা পয়সা অর্থনৈতিক যদি কোনো সমস্যা মানে প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রেও আমার যতটুকু প্রয়োজন ততটুকু সাপোর্ট আমাকে দিতেই হবে।
জি
ইসলামী অর্থনীতি এটা মানুষের সাম্য, এটা মানুষের উঁচু নিচুকে মানে এটা উঁচু নিচু বন্ধ করে একটা সমান্তরালে এনে দেয় ইসলামী অর্থনীতি ব্যবস্থা।
জি,
ইসলামী অর্থনীতি ব্যবস্থা যদি চালু থাকে, এইটা যদি সবার মধ্যে এটা বিরাজমান থাকে, প্র্যাকটিস যদি সবাই করে, এটাকে যদি এই সূত্র ফলো করে, তাহলে এই যে কেউ কেউ খাবে তো কেউ খাবে না, একজন উঁচু একজন নিচু, এটা হয় না।
বিরাজমান থাকে, জি, তা হবে না,
আপনার অনেক টাকা পয়সা আছে, আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনার আত্মীয় স্বজনকে দিয়ে একটা পর্যায়ে নিয়ে আসুন, এটা তো ইসলাম বলেছেন।
জি জি জি।
সুতরাং আপনি আত্মীয় স্বজনকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই।
শেখ, এই জায়গায় একটা কথা আমরা দেখি প্রচলিত, ঢাকাতে অনেক কোম্পানিতে আমরা দেখেছি, যখন জিজ্ঞেস করি যে আপনার জেলার মানুষকে কেন চাকরি দিচ্ছেন না, না না এটা দেওয়া যাবে না, বদনাম করে তারা। অথবা আপনার আত্মীয়দেরকে কেন, আপনার এত বিশাল ইন্ডাস্ট্রি আপনার, কেন আপনি আনছেন না, না আত্মীয়তার আত্মীয়দেরকে ঢুকালেই বদনাম হয়ে যায়, বা এটা নিয়ে অনেক মানে পিছনে গিবত হয়। তো এই জাতীয় কথা বলে কিন্তু অনেকে আত্মীয়তা আত্মীয় থেকে দূরে থাকার চেষ্টা করে। মানে ফিরবো আপনার কাছে, শেখ আপনার কাছে একটু জানতে চাইবো, বিশ্বনবী তো বলেছেন যে চারটি কাজে রাসূলুল্লাহ আল্লাহ পাক মানে খুশি হন, তার মধ্যে একটি হচ্ছে যখন কোনো আত্মীয় তার ঘরে ঢুকবে, পেট পুড়ে খাবে এবং সন্তুষ্ট হবে, ওই মুহূর্তে আল্লাহ খুশি হয়ে যান। তো আপনি যদি এই অংশ থেকে একটু শুরু করতেন যে কি করে আমরা আত্মীয়তার সম্পর্কটা রক্ষা করতে পারি।
ধন্যবাদ আপনাকে চমৎকার প্রশ্নের জন্য। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার এই বন্ধনের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন, যেটা মোহতারাম মাওলানা বলেছেন। আমি এদিক থেকে শুরু করতে চাই আমার কথাটা, যে আত্মীয়, আত্মা থেকে আত্মীয়, যে আত্মার সাথে সম্পর্কিত সেই হচ্ছে আত্মীয়।
আত্মীয়, মাশাআল্লাহ, হুম, আত্মীয়,
এই আত্মীয়দের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমার মা এবং বাবা, এরা হচ্ছে আমার আসল আত্মীয়।
বাবা,
প্রথম শুরু, যে সময় আমি, হ্যাঁ একেবারে যেটাকে আরবিতে রেহমি সম্পর্ক বলা হয়, তো সেই সম্পর্ক আমরা মা বাবার সাথে প্রথম করব।
রক্তের সম্পর্কের আত্মীয়, রেহমি, জি,
যে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন যে অবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা।
এহসান,
সর্ব সর্বপ্রথম এই মা বাবার সাথে, অর্থাৎ যিনি রেহমি আত্মীয়, তাদের সাথে আমার সম্পর্ক হবে নিবিড়, আমার সম্পর্ক হবে অত্যন্ত গভীর।
জি, সুদৃঢ়, হুম,
সেখানে আল্লাহ পাক সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়েছেন যে তাদের প্রতি দয়া, মায়া ইত্যাদি এগুলো তো দেখাবেই। যখন তারা একটু বয়স বয়োবৃদ্ধ হবে তখন তাদের দেখাশোনা থেকে শুরু করে সব কিছু তোমার দায়িত্ব।
বয়োবৃদ্ধ হয়, হুম,
এমনকি কথা বলার সময়ও তাদের সামনে তুমি নিম্ন স্বরে কথা বলবে, উচ্চ স্বরে তুমি কথা বলবে না।
জি, সুন্দর আচরণ, মানে সুন্দর কাওলান কারীমা, জি, আহা আহা,
এই আচর আচর হ্যাঁ কাউলান কারিমা, একেবারে মোলায়েম কথা তাদের সাথে বলো। এই ক্ষেত্রে যদি মা বাবা যেমন অসুস্থ হলো, বলা হচ্ছে সেই মা বাবার খেদমত করবে।
জি,
খেদমত করতে গেলে অর্থের প্রয়োজন রয়েছে, সেখানে তার অসুস্থতার কারণে ওষুধ কিনতে হচ্ছে, তার খেদমতের জন্য প্রয়োজনে চাকরানি রাখতে হতে পারে, সেখানে চাকরানিকে পেমেন্ট করা, অর্থ জড়িত আছে।
নিশ্চয় নিশ্চয়, পেমেন্ট করা মানে সবটার সাথে অর্থের জড়িত আছে, জি,
এ কারণে এই যে তাকে ভালো কথা শোনাতে হবে, এ কারণে মা এই ছেলে সন্তান বা মেয়ে সন্তান হোক, তাদেরও কিন্তু মেজাজ কিন্তু ঠান্ডা রাখতে হবে।
হুম, রাইট,
মেজাজ ঠান্ডা রাখতে হলে নিজে খেতে হবে, নিজে সুস্থ থাকতে হবে, তাহলে আরেকজনের সাথে ভালো কথা বলতে পারবে।
জি
আর নিজে সুস্থ থাকতে হলে সেখানেও কিন্তু অর্থের প্রয়োজন রয়েছে।
জি, নিশ্চয়,
যেমন আমার কাপড়ে ময়লা হয়ে গেলে কাপড়টা পরিষ্কার করার জন্য সাবান দরকার, সেই সাবান কিনতে যেমন অর্থের প্রয়োজন, এমনিভাবে আমি আমার মা বাবাকে সঙ্গ দিতে হলে, তাদের সেবা করতে হলে এই ধরনের অর্থের সাথে আমার একবারে নিবিড় সম্পর্ক।
জি, অর্থের প্রয়োজন, জি,
অর্থ ছাড়া মা বাবার খেদমত করা
কোনো সুযোগ নেই। যে বুখারীর তো হাদিস নিশ্চয়ই শেখ আপনি জানেন যে রাদা রব্বি ফি রাদাল ওয়ালিদ, সাখাতা রব্বি ফি সাখাতাল ওয়ালিদ, কত বড় হুমকি দিয়েছে যে আল্লাহ সন্তুষ্টি, হ্যাঁ তাই না, এখানে সন্তুষ্টি,
অবশ্য মারাত্মক, যে মা বাবার সন্তুষ্টি আর আল্লাহর সন্তুষ্টি, সুবহানাল্লাহ, কত বিরাট কথা।
সুবহানাল্লাহ,
অথচ আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অর্থের কারণে মা বাবা সন্তানকে সমস্যা, সন্তানের উপরে সমস্যা করছে।
জি
গতকালকে ফেসবুকে দেখলাম, আপনাদের নজরে হয়তো পড়ছে, যে বাবা মা এবং চাচি তাদের কয়েক বিঘা জায়গা নিয়ে পার্শ্ববর্তী গ্রামের লোকদের সাথে কিন্তু দ্বন্দ্ব।
জি হুম আচ্ছা,
চাচি তখন পরামর্শ দিয়েছে যে এক কাজ করো, তোমরা তোমাদের এই মেয়েটাকে হত্যা করে ওই জমিনের মধ্যে হত্যা করবা, সেই জমিনে হত্যা করলে ওদের ইয়ে উপরে হ্যাঁ দোষ পড়বে।
হুম দোষ পড়বে আর কি,
এই বলে রাতের গভীর রাত্রে মেয়েটাকে ঘুম থেকে উঠিয়ে, ক্লাস নাইনে পড়ে, তাকে উঠিয়ে নিয়ে ওই জমিনের মধ্যে নিয়ে প্রথম রড দিয়ে আঘাত করেছে, এরপরে অত্যন্ত ধারালো বটি দিয়ে তাকে কুপিয়ে সেখানে হত্যা করে সেখান থেকে চলে এসেছে।
আহা, দোষ মানে দোষ ফেলার জন্য কেন মূল মূলটা হলো সম্পদ, অর্থ, সেই এক জায়গায়।
জমি সম্পদ, সেই অর্থ
এজন্য শেখ আপনি তো জানেন অর্থই সকল অনর্থের মূল, এটা আমরা ছোটবেলায় পড়েছি আর কি।
মূল, হ্যাঁ ছোটবেলায় পড়ছে জি।
জি,
এ কারণে দেখেন মা বাবা তার আদরের সন্তান, আবার কয়েকদিন আগে দেখলাম সন্তানরা বাবাকে হত্যা করেছে।
এবং মানে মোটরসাইকেলের জন্য নরসিংদীতে একটা কি ঘটনা যে বাড়িঘর পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনি এই জায়গায় কি বলতে চাচ্ছেন যে আত্মীয়তার অধিকার প্রথম পাবে পিতামাতা?
পিতামাতা।
চমৎকার। জি, আমি আপনার কাছে আবার ফিরবো। আত্মীয়তার অধিকারের মধ্যে দ্বিতীয় স্টেজে তো নিশ্চয়ই বোন, ভাই বোন, কিন্তু জি জি
ভাই বোনের কথা এসছে, আমরা আমরা কি ভাই বোনের সেই তাদের অধিকারটা বা খোঁজখবর কি আমরা দিচ্ছি?
খোঁজ খবর,
ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইয়েরা যে কাজটা করে সেটা বলি, ভাইয়েরা কিন্তু বোনদের যে সম্পদ পাবে, তাদের যে খোঁজখবর রাখা দরকার অথবা তাদের সাথে যেরকম ব্যবহার করা দরকার, ম্যাক্সিমাম ভাইয়েরা এখান থেকে এটা বিরত থাকে।
হুম, তাহলে কি নারী সংস্কার যেটা করা হয়েছে এটা কি ওটাই সংরক্ষণ করার জন্য?
না, নারী সংস্কারকে নারীদের তো অধিকার দেওয়াই আছে ইসলামের মধ্যে। এখন আপনি যদি অধিকারটা ফলো না করেন সেজন্য তো অধিকার হাজারান করে লাভ নেই।
হুম, হাজার আইন করে লাভ নাই।
তো islam প্রতিষ্ঠিত করে দিয়েছে নারীর অধিকারের ব্যাপারে। নারীর অধিকারটা কোরআন এবং সুন্নাহ আজ থেকে দেড় হাজার বছর আগে নারীদের নারীদের অধিকার পরিপূর্ণ করে দিয়েছেন একদম ষোলো কড়াই ঘন্টায়।
হুম, কড়ায় গন্ডায়।
এই যে নারীর অধিকার নিয়ে আজকাল আমরা চেঁচামেচি করি অনেকে, আমি মনে করবো তাই, কিন্তু রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম তিনি অধিকার দিয়েছেন নারীদের সব ক্ষেত্রে।
হুম হুম,
নারীরা সম্পদ বেশি পাবে, নারীরা মর্যাদা বেশি পাবে,
কোন কোন দিক থেকে পাবে একটু স্পষ্ট হওয়া দরকার, যেহেতু প্রসঙ্গটা উঠেছে। নারীরা কোন কোন, আপনারা তো মানে ইসলাম তো এটাই বলছে যে ছেলের অর্ধেক হচ্ছে মেয়ে, এটা কি কোনো কারণে কি তার প্রতি অবহেলা অবিচার করেছে কিনা?
নারীরা বাবার বাবার পাবে। হ্যাঁ, না, অবহেলা কেন করা হবে?
জি
অবহেলা এই জন্য করা হবে না যে একজন পুরুষ তার একজন ছেলে, বাবা যদি না থাকে বোন বিবাহ দিতে হয়, বোনের সমস্ত টেক কেয়ার খরচ আছে, বোনের টেক কেয়ার করতে হবে, বোনের বোনের ভাগ্না ভগ্নিপতি ভাগ্নি যা আছে এগুলো প্রত্যেকটা ঈদ তাদেরকে নিয়ে আসতে হবে।
হুম, এখানে কিন্তু খরচ আছে। হুম,
ভাইয়ের একটা বড় ধরনের খরচ রয়েছে, শুধুমাত্র পিতার সম্পদের একটা অংশ।
আচ্ছা,
এবং বোন যদি কোনো দুর্ঘটনা ঘটে, স্বামী মারা যেতে পারে, তালাকপ্রাপ্ত হতে পারে, তখন বোন কই যাবে?
হুম, পুরোটাই ভাইয়ের উপরে।
ভাইয়ের উপরে চলে আসবে।
তাহলে কি এই দুই একের এক এবং দুই, এই দুইটা মূলতই কি এই কারণে?
জি, এবং বোন অন্যত্র ভাইয়ের বাবার কাছ থেকে পাচ্ছে, মায়ের কাছ থেকে পাচ্ছে, স্বামীর দেনমোহর পাচ্ছে, স্বামী যদি অনেক টাকা পয়সার মালিক হয়, সম্পদের মালিক হয়, সেখান থেকে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে পেল, হুম হুম,
সব মিলিয়ে বোন, that means মেয়ে মানে নারী, তাকে ইসলাম খুব বেশি দিয়েছে, জিতিয়ে দিয়েছে।
জিতিয়ে দিয়েছে, রাইট।
আরে দেনমোহরের যে টাকাটা, এই টাকাটা তো একটা বড় অংশের টাকা, একক একক মালিক তিনি।
হুম, একক মালিক কিন্তু, হুম
তো এরপরে এই যে বোন অর্থাৎ নারী, সে যারই স্ত্রী হোক না কেন, তাকে স্বামী তাকে সমস্ত খাদ্য সামগ্রী, কাপড় চোপড় যা আছে সব কিছু দিতে সে বাধ্য থাকিবে, না তার কোনো খরচ নাই।
হুম, তার তো কোনো খরচ নেই। চমৎকার। হুম
তাহলে এই সব মিলিয়ে একজন নারীকে ইসলাম দেড় হাজার বছর আগে তাদের সম্মান, ইজ্জত সব অধিকার, যদি বলে যে অধিকার সম অধিকার, এ কথা ঠিক না, মর্যাদা তাদের অনেক রয়েছে।
হুম,
অধিকার কীভাবে দিই? তাহলে একজন পুরুষ এই গাছে উঠে অনেক কাজ করে, ইট টানে, একজন পুরুষ নানান ধরনের জটিল কাজ করে, নারী পারবে না।
যেটা নারী পারবে না।
তাহলে সেদিক থেকে তো বিবেচনা করা যেতে পারে, এটা ঠিক না।
হুম, জি, রাইট, জি,
নারীর অবকাঠামো আল্লাহ এমনভাবে তৈরি করে দিয়েছেন এবং তার কাজও নির্বাচন করে দিয়েছে। সে ঘরে বসে পুরুষ সারাদিন কষ্ট করে মাছ টাছ কিনে নিয়ে যাবে, ওই মাছকে মাছটা কেটে রান্না বান্না করে মাথাটা কাকে দেবে নারী, সেই নেতৃত্ব তাকে দেওয়া হয়েছে, ঘরের অধিকারটুকু।
মানে ঘরের অধিকারটুকু পুরোপুরি।
হ্যাঁ, এখন নারী সেখানে থাকবে, ছায়ার মধ্যে থাকবে, তার শারীরিক অবকাঠামো সব কিছু মিলে সে সেখানে সুখ শান্তি সমৃদ্ধির সাথে বসবাস করবে।
হুম, বিশ্বনবী কি বলেছেন? আইয়ুমানা হাক্কুলি, একজন সাহাবা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সবচেয়ে বড় হকদার আমার কাছে কি হবে?
হ্যাঁ,
কলা উম্মুকা। আবার বলছে সুম্মামান, তারপরে কি? কলা উম্মুকা, আবার সুম্মামান কলা উম্মুকা। তো তিনবার তো নারীর অধিকার এখানে দিয়ে ফেলেছে।
নারীর অধিকার সবচেয়ে বেশি দিয়েছে ইসলাম।
জি জি,
এমন একটা সময় নারীরা যখন ভোগের একটা পণ্য ছিল, এনজয়ের একটা পাত্র ছিল, আইএমএ জাহিলিয়াতের সময় যে যত নারীদের মানে তাদেরকে অপমান অপদস্থ এবং ধর্ষণ করতে পারত, তার মান মর্যাদা প্রতিপত্তি সমাজে তখন তত বেশি প্রতিষ্ঠিত হতো।
হুম, আইএমএ জাহিলিয়াতে।
তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথা বিলুপ্তি ঘোষণা করলেন এবং আল্লাহ পাক কোরআন কারিমের মধ্যে বলেন বিআইয়ি যামবিন কুতিলাত, কোন কারণে, কিসের কারণে, কোন ভিত্তিতে, কোন অপরাধে নারীদের জীবন্ত হত্যা করা হচ্ছে, এই হত্যার দায়বদ্ধতা বা এর জবাব কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে দিতে হবে। নারীর মর্যাদা ইসলাম প্রতিষ্ঠা করেছে। এটা এই অধিকার যারা জানে না, মানে কোনো জ্ঞান নেই, মানে কোরআন সুন্নাহর জ্ঞান নেই, আক্ষরিক জ্ঞান নেই, তারা কি করে কোরআন এবং সুন্নাহর দৃষ্টিভঙ্গিতে নারীদের মর্যাদা নিয়ে কথা বলে?
হুম।
এবং
এবং এখানে আমার কাছে মনে হয় আলেমদের ইনক্লুড করা দরকার। নারী সংস্কার যদি চায়, সেটা হতে পারে বুদ্ধিভিত্তিক, হতে পারে সেটা সমাজ উন্নয়নের ক্ষেত্রে, কিন্তু একজন আলেম না রেখে যাকে খুশি তাকে নারীর অধিকার। জি, আমরা তাহলে এখানে একটা প্রশ্ন, জি জি প্লিজ প্লিজ নিশ্চয়ই জি।
আমি একটু কথা সংযোগ করতে চাচ্ছি, সেটা হলো শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বলেছেন, তাদেরকে মর্যাদা দিয়ে বলেছেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, যে মায়েদের পায়ের তলায় জান্নাত।
সাল্লাম উম্মাহাত, সুবহানাল্লাহ। হুম,
কতটুকু ঊর্ধ্বে মহিলাদেরকে রাখা হয়েছে,
সূরা আপনি দেখবেন পুরো কোরআনের একশো চোদ্দ সূরার মধ্যে সূরাতুর রেজাল মানে পুরুষের সূরা কিন্তু একটাও নাই, সূরাতুন নেসা, এখানেও কিন্তু আমাদের চেয়ে তারা জিতে গেল।
একটাও নেই। হ্যাঁ,
নারী মানে মা, এই মায়ের দিকে তাকালেই তো গুনাহ মাফ হয়।
তো নারীদেরকে ইসলাম অনেক মর্যাদা দিয়েছে, যেখানে তারা বলতেছে এখানে অর্ধেক দিয়েছে, ওইখানে পুরো এক দিয়েছে, যেটা মোহতারাম ব্যাখ্যা করেছেন।
হুম,
সেখানে হিসাব করলে দেখা যায় একবারে বাহ্যত দৃষ্টিতেও, হ্যাঁ, যেখানে পাঁচশো টাকা যদি মেয়ে পায়, এক হাজার টাকা ছেলে পেল, ঠিক আছে, কিন্তু এই এক হাজার টাকার মধ্য থেকে সে বিয়ে করতে গেলে আবার পাঁচশো টাকা তার ওয়াইফকে দিয়ে দিতে হচ্ছে।
আড়াই পার্সেন্ট প্রায় যায়, মানে দুই তো দিয়ে আড়াই। হুম, জি জি খরচ আছে। হ্যাঁ, তাহলে আর মানে হচ্ছে না তো, এখানে তো আমরাই বঞ্চিত বেশি হচ্ছি তাহলে।
তো হ্যাঁ, সেখানে
জি,
হ্যাঁ,
পুরুষ তো কমে গেল, আবার ওই পাঁচশো টাকার ভিতরে তার সংসারের যত খরচ আছে সব কিছু ওইটার ভিতরে, কিন্তু মহিলার কোনো খরচ নাই।
সে সে এই জায়গায় একটা জায়গায় একটু স্পষ্ট কি করা যায়, আমাদের সমাজের মধ্যে পুরুষরা এখন একটু পুরুষের বিরুদ্ধে হয়তো হয়ে যাবে, তারা বলে থাকে যে তোকে, মানে বোনকে বলে থাকে আর কি, তোকে তো আমি বিয়ে দিয়েছি, তোর পিছনে কত খরচ করেছি, এখন এই সম্পদের দরকার, তুই তুই তো মাঝে মধ্যে এসে খাবি, কি খাবি, হ্যাঁ আমার বাড়িতে এসে এসে যে আমাকে বেড়াবি, এবং থোক টাইপের কিছু একটা পেমেন্ট করে দেয়, তাতে করে কি বোনের হক আদায় হবে কিনা, ইসলাম কি বলে?
অবশ্যই না, অবশ্যই না।
হুম,
তাকে আগে মালিক বানাইতে হবে।
কড়াই গন্ডা দিতে হবে।
এটা হলো শরীয়তের বিধান হচ্ছে আপনি আগে বোনকে বোনের হকটা দিয়ে তাকে মালিক বানাইতে হবে।
আচ্ছা, হুম হুম,
বোন যদি তারপরে স্বেচ্ছায় বাইকে দিয়ে দেয় যে ঠিক আছে আমাকে এতটুকু দাও, বাকিটা তুমি নিয়ে নাও, তাহলে সেটা যায়।
সেটা আলাদা কথা। এটা কি স্থাবর অস্থাবর দুইটাই সম্পত্তি লাগবে?
দুইটাই দুইটাই হ্যাঁ, স্থাবর অস্থাবর সকল সম্পদের ক্ষেত্রেই
নালের সম্পত্তি, ঘরের ভিটার সম্পত্তি।
আবার একটা সময় আছে যে নারীরা মানে গ্রামে বিশেষ করে মনে করতো যে বাবার বাড়ি যেটা,
নারীর অধিকার।
হুম,
এই বাড়িটা মেয়েরা ভাগ পাবে না, মেয়েরা পাবে বাহিরের জমি বা বাড়িটা পাবে ছেলেরা, হ্যাঁ বাইরে, এটাও ঠিক না।
ধানি জমিন আর কি, ধানি জমিন।
একজন একজন বাবা মায়ের যে সম্পদ থাকবে এটা শরীয়তের মানদণ্ডে পুঙ্খানুপুঙ্খানু ভাগ হবে।
না, এটাও ঠিক না।
আত্মীয়তার জায়গা তো তাহলে আমরা পিতামাতা আপনি বললেন, ভাই বোন আপনি বলে দিলেন, আর কে আছে নিকটাত্মীয় এরকম?
সব second blood, first blood, second blood, খালা, ফুফি, তারপর ফুফা, কেন মনে রাখবো না?
যেমন এগুলা কি মনে রাখি আমরা কেউ? আচ্ছা,
আপনাকে মনে রাখার জন্যই তো ইসলামী সতর্কতা বানিয়ে আপনাকে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধু এতটুকু না, তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তিনি কোরবানির সময় বা বিভিন্ন সময় হাদিয়া আসলে নবীজি গোশতের পোটলাটা নিয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীদের বাড়িতে গিয়ে দিয়ে আসতেন।
আহা হা,
তো এটা এটা কি বোঝা যায়? এর দ্বারা কি বোঝায়? এর দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র নিকটতম আত্মীয় না, দূরতম আত্মীয়, নিকটতম প্রতিবেশী না, দূরতম প্রতিবেশীকেও খোঁজখবর রাখতে হবে।
জি,
আমাদের এই আধুনিক যুগে এখন আমরা আমাদেরকে নিয়ে থাকতে চাই, চলবে না। ইসলাম এটা বলেনি। আপনাকে সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে। আপনার ইনকামের শেয়ার, আপনার ইনকামের যে অধিকার, হ্যাঁ, আমার হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, সবাই পাবে, সবাইকে দিতেই হবে।
একটা অংশ, জি, হুম।
যদি আপনি না দেন তাহলে কিয়ামতের দিন আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। এটা কোনো নফল ইবাদত না।
যদি এর যদি এরকম হয় যে সুদী ব্যক্তি আমার আত্মীয়, মানে আমি বুঝতে পারিনি প্রথমে, বিয়ে হয়ে গেছে, পরবর্তীতে বুঝলাম যে সে কোনো সুদী ব্যাংকে চাকরি করে, তখন তার সাথে আমি কিভাবে অধিকার রক্ষা করব? কারণ তার পুরো ইনকামটাই বা ব্যাংক না, মানে এই টাইপের সুদের সাথে জড়িত আছে, ইসলামী অর্থ ব্যবস্থার সাথে সে নেই, তাহলে তার সাথে আমি সম্পর্কটা কিভাবে রাখবো?
সম্পর্ক আপনি রাখবেন ঠিক আছে, কিন্তু তাকে পরামর্শ দিতে হবে যে ভাই, বর্তমান সমাজের মধ্যে অর্থ ব্যবস্থা, বিশেষ করে ইসলামী অর্থ ব্যবস্থার অনেকগুলো ব্যাংক হয়ে গিয়েছে, অনেকটা প্রক্রিয়াগুলো অনেক সমাজের মধ্যে এগিয়ে গিয়েছে।
জি, এগিয়ে গেছে এবং সফল সেগুলো।
হ্যাঁ, তুমি সেগুলো করার চেষ্টা করো, আর সেগুলো যদি না পারো তুমি হালাল ব্যবসা করার চেষ্টা করো। তারপরেও সুদি ব্যাংকে বা সুদি কোনো বিষয়ের সাথে সংযুক্ত হবে না, কারণ সুদটা অত্যন্ত মারাত্মক। সেটা তার ব্যক্তির চরিত্রের উপরেও আঘাত করে, পরিবারের উপরেও আঘাত করে, সমাজের উপরে তো আঘাত করেই। অতএব সুদের সাথে সম্পর্ক রাখাই যাবে না, কোনো কোনো সুযোগ নেই।
চমৎকার, কোনো সুযোগ নেই। যে অনেক ধন্যবাদ। সর্বশেষ একটা ছোট্ট প্রশ্নের জবাব দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করতে চাই। তিরিশ সেকেন্ডে আপনি যদি বলেন যে আত্মীয় আমার সুদের সাথে জড়িত বা এই টাইপের কার্যক্রমের সাথে জড়িত বা তার ফুল ব্যবসাটা হচ্ছে সুদি ব্যবসার সাথে জড়িত বা সুদের টাকা দিয়ে বিজনেস করছে, তার ঘরে যা খাওয়া যাবে কিনা?
না, তার ঘরে যদি আমরা মনে করি যে এর টোটাল আর্নিং বা টোটাল টাকা পয়সা যা সুদের, তবে সেক্ষেত্রে আমার না খাওয়া এটা আমার জন্যই প্রযোজ্য, এটা তাকওয়ার একটা বড় লক্ষণ, এটাই হচ্ছে উত্তম, এটা না খাওয়াটাও সবচেয়ে বেটার।
আচ্ছা
ঠিক আছে।
জি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি শেখ আপনাকে, এবং পাশাপাশি শেখ আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে এসেছেন।
ধন্যবাদ।
আমরা তো মনে তিনজন আত্মীয়, তাই না? দূরত্ব মহলেও আত্মীয়, তো আমরা আমাদের আত্মীয়তার সম্পর্কটা এইভাবে রক্ষা করেছি।
আলহামদুলিল্লাহ,
আজকে atn Bangla স্টুডিওতে এসে পরস্পর কথা বলেছি, অনেকগুলো মাসালা জেনেছি, আশা করি আমাদের দর্শকের ব্যাপক উপকারে আসবে। জাযাকুমুল্লাহ খায়ের।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা শুনেছেন, আপনার আত্মীয় এক জায়গায় এক ঘরে বসে দেখেছে এতক্ষণ, অন্য আত্মীয় কিন্তু অন্য বাসায় বসে হয়তো দেখছে atn Bangla. আজকে মুদ্রা কথা হলো, ইসলামী অর্থনীতিতে আপনাকে আসতেই হবে। এমন পরিবার আপনার গঠন হোক বা এমন আত্মীয় আপনার হোক যারা ইসলামকে মানে নিজে বুকে ধারণ করে, ফ্যামিলির মধ্যে সেটা মেনটেন করে, অর্থ ব্যবস্থার উপরে ইস্তেকামাত থাকে, সেটাই কিন্তু আমরা চাই। দিন শেষে একটা কথা মাথায় রাখবেন, বিশ্বনবী কিন্তু আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীকে স্ট্রেট বলে দিয়েছেন, ফালাইসা মিন্না, সে আমার উম্মতি না, মানে তাকে উম্মত থেকে বের করে দিলাম। আপনি উম্মত যদি না হন, জান্নাতে যাবেন কি করে? কবরে থাকবেন কি করে? জাহান্নাম হয়ে যাবে আপনার ঠিকানা। এটা যদি না হয়, সেই ক্ষেত্রে আজকের অনুষ্ঠান, আশা করি এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে, আমল করবেন নিজে, নিজের পরিবার এবং আত্মীয়। সে প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।